সকাল থেকে মন মেজাজ একেবারেই ভালো ছিল না, সেই জন্য সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসার আগেই বসে বসে একটু ভাবছিলাম, সকাল থেকে তো ভিডিও করা হলো না, তো আবার ভিডিও আমাকে পোস্ট করতে হবে, কালকে আবার কি ভিডিও দেবো, সেই জন্যই ভাবলাম যে না একটু ভিডিও করাই যাক। তো এখন বাজে হচ্ছে যে 3টে মতো, এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করে দিলাম। মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসেই আমি কোনো চেঞ্জ করিনি, আমি একেবারে কাজে লেগে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। মাঝে মধ্যে আমার মাথার মধ্যে মনে হয় ভূত চেপে যায়, তো যখন যেই কাজটা আমার করতে ইচ্ছে হবে সেই কাজটা আমাকে করতেই হবে, এরকমটা আর কি। তো এই যে ডিবাগুলো দেখতে পাচ্ছ, এই ডিবাগুলো হচ্ছে যে বারান্দার মধ্যেই ছিল। দুদিন আগে আমি যখন রান্নাঘর পরিষ্কার করেছিলাম, ভেবেছিলাম যে এই ডিবাগুলো আমি পরিষ্কার করব, তো তখন আর সময় করে উঠতে পারিনি, সেই জন্য বারান্দার মধ্যেই পড়েছিল। তো আজকে হঠাৎ মনে হলো এগুলো একটু পরিষ্কার করাই যাক, তো সেই জন্য আমি পরিষ্কার করছি। আর কিছু বাড়তি জিনিস ছিল, যেমন হচ্ছে যে এই যে দুটো ছোটো ছোটো বালতি দেখতে পাচ্ছ, এই বালতিগুলো হচ্ছে যে আমাদের না, এটা হচ্ছে যে দীপার, ও নোংরা ফেলাতো আর কি। ভাবলাম এই ডিবাগুলোও আমি পরিষ্কার করে দিই, সরি বালতিগুলো পরিষ্কার করে দিই, কেন কি কাজে লাগবে সেই জন্য। চাইলেই ফেলে দিতে পারতাম। তো হঠাৎ আমার মাথায় বুদ্ধি এলো, এই বালতিগুলোর মধ্যে কিছু মাটি দিয়ে কিছু গাছ লাগালে কেমন হয়। তো সেই জন্যই আমি বালতিগুলোকে আর ফেলালাম না, সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর একটা বোতল ছিল, আর হচ্ছে যে একটা মগ ছিল, ওই মগ বোতল ওইগুলোও আমি হচ্ছে যে ফেলবো না, ওগুলোও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ওগুলো ইউজ করা যাবে না, তো তবুও আমি পরিষ্কার করে নিয়েছি। ওটার মধ্যেও হচ্ছে যে আমি গাছ লাগাবো সেই জন্য। আর এদিকে দেখো বস্তাও কিন্তু আমি ফেলে দিই না, যা বস্তায় আসুক না কেন বস্তাতে করেই আমরা চাল নিয়ে আসি আর কি। তো আমরা প্রত্যেকবারই বস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, বা পাছে কোনো কাজে লাগে, তো সেই জন্যই হচ্ছে যে গুছিয়ে রেখে দিই। আবার এখন মনে হচ্ছে কি বলো তো, এই বস্তার মধ্যে মাটি নিয়ে এসে ছাদের মধ্যে রেখে দেবো, তো ওখানে কিছু গাছ লাগাবো, তো কেমন হয় বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে। আর এদিকে না আবার মাটি পাওয়াও হচ্ছে যে খুব কঠিন ব্যাপার, কোথায় মাটি পাবো ওই নিয়ে আমি এখন টেনশানে পড়ে গেছি। দেখি বাগানের মধ্যে কিছু মাটি ছিল, ওখানে যদি মাটি পাই তো খুবই ভালো, আর যদি না পাওয়া যায় তো পাশের বাড়ির কাকিমাকে জিজ্ঞেস করবো কোথায় কি মাটি পাওয়া যায়, তাহলে আমি একটু নিয়ে আসবো। এদিকে যদি মাটি ফাটি থাকতো তাহলে আমারও গাছ লাগাতে বেশ ভালোই লাগতো, কিন্তু এদিকে কোথায় যাব কি ব্যাপার আমি কিছুই বুঝে উঠতে পারি না, তো সেই জন্য আমিও আর অত মানে আগ্রহী দেখাই না গাছ লাগানোর প্রতি। আমার সেই বাড়িতে তো তোমরা দেখেইছো আমি কত রকমের গাছ লাগিয়েছি। আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি জানো তো। আমি কেন, আমার ছোটো ভাই কেন, আর মাম্মামও কেন, আমরা গাছ লাগাতে খুবই ভালোবাসি। তো আমার বাড়ির কথা ভীষণ মনে পড়ে যায়, বিশেষ করে এই যে শীতকালটা আসছে না, আমার খুব মনে পড়ে যায় বাড়ির কথা। কেন বলো তো, আমি তো ওখানে কত রকমের গাছ লাগাতাম, তোমরা দেখেইছো। মানে ওখানে আমাকে সেরকম সবজি কিনতেই হতো না, মানে চারিদিকে গাছ লাগিয়ে সবজির গাছ টাছ লাগিয়ে ভর্তি করে দিতাম। আরও কত রকমের গাছ লাগিয়েছি তোমরা তো দেখেইছো আর কি। আর পাতাবাহারি গাছগুলো আমার তো ভীষণ মনে পড়ছে জানো তো। আমি আর আমার বর দুজনে মিলে হচ্ছে যে লাগিয়েছিলাম নার্সারি থেকে কিনে এনে, এই শীতকালেই লাগিয়েছিলাম। ওই পাতাবাহারি গাছগুলোও কত বড় বড় হয়ে গেছে জানো।
মানে আমার তো যেন চোখে ভাসছে, এই যে তোমাদেরকে আমি বলছি আমার চোখেই ভাসছে। ভাবছি কিছুদিন পরে আমি হচ্ছে যে ও বাড়ি একটু যাবো আর কি, গিয়ে আমি জায়গাটা দেখে আসবো আর গাছপালাগুলোও একটু দেখে আসবো। যদি থাকা সম্ভব হয় অবশ্যই কয়েকদিন থেকে আসবো, আর যদি সম্ভব না হয় তাহলে চলে আসতে হবে। আর এবারে ভেবেছি মাম্মামকেও নিয়ে যাব। তো মাম্মামেরও খুব ইচ্ছে, অনেক দিন থেকেই বলছে মা আমাকে বাড়ি নিয়ে চলো একটু ঘুরিয়ে আনো। তো আমি ওরকমই প্ল্যান করেছি যে ওকেও হচ্ছে যে নিয়ে যাব, মানে দুজনে মিলেই যাবো আর কি। আর ওখানে তো আবার রীতাদির বাড়িও আছে, তোমরা জানোই বাড়ি আছে, মানে ও এখন ভাড়ায় থাকে আর কি। তো যাই হোক, ও আমাকে অনেক দিন থেকে বলছিল যে একটু এসো না ঘুরে যেও, মানে কতবার ওকে আশা দিয়ে দিয়ে রেখেছি কিন্তু যাওয়া আর হচ্ছে না। তো এইভাবে মানে এইবারে মনে করেছি যে মাম্মামকে নিয়েই আমি যাব। মাম্মামকে তো অনেক দিন নিয়ে যাওয়া হয়নি ঝাড়গ্রাম, তো পড়াশোনার মধ্যেই যেহেতু এখন থাকে তো সেই জন্য আর কোথাও সেরকম ঘুরতেও নিয়ে যাওয়া হয় না জানো তো। এমনকি এখানে যে আছি এখানেও পার্কেও ঘুরতে নিয়ে যাওয়া হয় না। ছুটির দিনগুলোতেও তো হচ্ছে যে ব্যস্তর মধ্যেই থাকে, সকালবেলা হচ্ছে যে ড্রয়িং থাকে, আবার সন্ধেবেলা নাচ থাকে, তো সেই জন্য আর কোথাও নিয়ে যাওয়া হয় না। বেচারি ওরও মনটা খারাপ লাগে মাঝে মধ্যে। ওই যে একটু রবিবার দিনটা বাইরে বেরোনো হয় ওটুকুই আর কি। সেই দিনটা ও যা যা খেতে ইচ্ছা হয় ওকে আমি খাওয়াই আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ মা, ভালো।
এখন বাজে 6:50 মতো, আর এই মাত্র আমি ফ্রি হলাম।
হ্যাঁ না।
মাম্মামকে নিয়ে আসার পর থেকে খুবই ব্যস্ত ছিলাম, মানে খাওয়াও হয়নি জানো তো, আমার মাঝে মধ্যে মাথায় ভূত চেপে দেয়। তো যাই হোক, এখন ফ্রি হয়ে দেখো স্নান করে নিয়েছি, মানে সকালে করেছিলাম স্নান, আবার এখন একটু গা ধুয়ে নিয়েছি।
ওয়াও, প্যান্টটা আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ।
তাই ঠিক আছে, একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে খেয়ে নিই। তো এই দেখো জগদ্ধাত্রী পুজোর,
দাঁড়া বন্ধু, এদিকে আসো, তোমাদেরকে দিদিন দেখাবো। এই দেখো, এটা ছোট আন্টি দিচ্ছে, এটা ছোট আন্টি দিচ্ছে, আর এটাও ছোট আন্টি দিচ্ছে, আর এটাও ছোট আন্টি দিচ্ছে।
এই যে এটাই বলছিলাম, তাই বাহ খুব সুন্দর।
একটু পরবো, দাও দাও একটু খাবো।
ঠিক আছে পরো, হ্যাঁ খাবে। এটা হচ্ছে যে মানে এই প্রসাদের কথা বলি, জগদ্ধাত্রী পুজোর হচ্ছে যে প্রসাদ দিয়ে গেল, বোন হচ্ছে যে নিচে বসে আছে ও খাচ্ছে, আর আমাদের জন্য এই যে দিয়েছে, আমি আর মাম্মাম খাবো। আর ওই যে জামাটা দেখলে ভালো করে তোমাদেরকে দেখাবো, ও পরে নিক তারপরে দেখাবো। তো আজকে আমি গিয়েছিলাম একটু বাপের বাড়ি, আমাকে অনেক দিন থেকেই বলছিল রাজের ভাইয়ের বউ আর কি, তো যাওয়া হয়নি। এটা কালী পুজোর ড্রেস, কালী পুজোতে ওকে কিনে দিয়েছিল, তো আজকে হচ্ছে যে সময় করে আমি নিয়ে এলাম। তো ঠিক আছে চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। সত্যি কথা বলতে আমার খুবই খিদে পেয়েছে, খুব মানে খুবই খিদে পেয়েছে। তো আগে হচ্ছে যে আমি খিচুড়িটাই খাই, তারপরে একটু ভাত বাড়বো, ভাত খাবো।
দেখো বন্ধুরা, আমি টাক খাচ্ছি, দেখো এক্ষুনি টাক করলে এখনো টাক খাচ্ছি।
টক বলতে ও হচ্ছে যে বোন ইয়ে ফুচকা কিনেছিল, ওই টক জল খাচ্ছে আর কি।
কি বলো মামা? মামা কি বলো?
প্রসাদটা ভীষণ সুন্দর।
কিছু বলেনি।
এই দেখো, এটা ভাইয়ের পার্সেল এসছে, ওটাইও দেখছে কি এসছে, আমি নিজেও জানি না কি এসছে।
আমিও জানি না।
আজকে বাপের বাড়িতে গিয়েছিলাম, ওখানে আমার বড় ভাই বলছে যে ভাইয়ের পার্সেল এসছে। আমি ভেবেছি ফোন নাকি, বলে না ফোন না পারফিউম আছে, পারফিউম আছে।
তাহলে ওর নয়, তাহলে ওর নয়।
ও না, তাহলে হয়তো অন্য কারো পারফিউম বলেছে ওকে, কাজের জায়গায় আর কি। বাহ, প্যাকেটটা কি সুন্দর তো, এই দেখো।
ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱜᱮ ᱠᱟᱱᱟ, ᱨᱟᱲᱟ ᱠᱟᱜ ᱛᱟᱭ ᱵᱟᱝ ᱦᱟᱱᱟ ᱥᱟᱹᱲᱤ ᱠᱚᱦᱚᱸ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ ᱡᱮ ᱨᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱯᱮ᱾
হ্যাঁ,
দেখি এটা।
ᱟᱫᱚ ᱟᱵᱚ
ও আচ্ছা,
দেখি মা, দেখি মামি।
ᱜᱮ ᱵᱟᱵᱚ ᱨᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱟ᱾
তো ভাই হচ্ছে যে পাঠিয়েছে, বলে দিয়ে দিবি।
ᱟᱵᱚ ᱜᱮ ᱵᱟᱵᱚ ᱨᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱨᱟᱲᱟᱭ ᱛᱟᱠᱚᱣᱟ ᱦᱚᱲᱟᱜ ᱡᱤᱱᱤᱥ?
খুবই খিদে পেয়ে গেছে, ভাবলাম যে না একটু ভাত খাওয়াই যাক, তা না হলে শরীরটা আবার দুর্বল করবে। আমার না বেশি খিদে পেয়ে গেলে আবার যখন খাবো না, মানে যেই টাইমটা খিদে পাবে সেই টাইমটা না খেলে আবার শরীর খুব খারাপ হয়ে যায় আমার। বিশেষ করে আমার মাথাটা খুব ঘুরতে থাকে, খুব যন্ত্রণা হয়। জানি না তোমাদের এরকমটা হয় কি না, বাট আমার খুবই হয়। সেই জন্য যখনই খিদে পায় আমি হচ্ছে যে খাওয়ার চেষ্টা করি। খেয়ে নিলে কি হয়, মাথাটা আর যন্ত্রণা হয় না, মানে একেবারে শরীরটা ভালো হয়ে যায়। আর এদিকে দেখো মাম্মাম তো একেবারে নতুন ড্রেস পরেই নিয়েছে। আর এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগছে, মাম্মামেরও ভীষণ পছন্দ হয়েছে আর ওর মামিরও ভীষণ পছন্দ হয়েছে, তো আমার বেশ ভালোই লাগছে। এবারে তোমরা হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেছিলে পুজোতে কি কি শপিং করেছিলে তুমি তো দেখাইলে না, তো অবশ্যই একদিন তোমাদেরকে সময় করে দেখাবো আমরা পুজোতে কি কি শপিং করেছি। খুব একটা শপিং করা হয়নি সেরকম, তো যেটুকু শপিং করেছি একদিন সময় করে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো আর এদিকে দেখো মাম্মামের হচ্ছে যে চুলটা একেবারে পাখির বাসা হয়ে গেছে, তো ওর চুলটাই একটু আমি চিরুনি করে দিচ্ছি। সারাদিন তো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভিরকিটিপনা করে কি বলবো, মানে দেখলেও হাসি পায়, মাঝে মধ্যে আবার রাগও ধরে। বিশেষ করে আমার রাগটা ধরে পড়ার সময়। পড়ার সময় যদি আয়নার সামনে দাঁড়িয়ে যায়, সাজুগুজু করে বা আলমারির মধ্যে ব্যায়াম করতে থাকে, এইসব আমার খুব বিরক্ত লাগে। আমি বসে থাকবো পড়ার জায়গায় আর ও হচ্ছে যে চারিদিকে এটা ওটা করতে থাকে, এই সময়টা আমার খুব বিরক্ত লাগে। তো ওকে আমি বারবার বলেছি অন্তত পড়ার 2 ঘন্টা আমাকে সময় দাও, আর এই সময়টা যদি আমাকে না দাও আমি কিন্তু খুব বকা দেবো, খুব মারবো। এখন সেরকম মারি না, আগে আগে একটু পিঠে পড়তো, এখন আমার কথাগুলো একটু শোনে তো, মানে দুষ্টু করলেও মোটামুটি পড়াটা ঠিকঠাক করে, তো সেই জন্য এখন আর সেরকম বকা খায় না, মারও খায় না। তো আগে আগে হচ্ছে যে ভীষণই মার খেত আর কি। এখন আমাকে বলে মা তুমি হচ্ছে যে আমাকে এখন মারো না কেন, বকো না কেন, এরকম করে বলে। তো এখন তো একটু শান্ত হয়েছে, সেই জন্য এখন আর কিছু বকি না, মারি না। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ হচ্ছে যে রান্না করছে, রাতের খাবার হচ্ছে আর কি। তো আমি এখন আর করলাম না, দুপুরে করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে ওই এখন করুক, আর আমি তো মাম্মামকে পড়াচ্ছিলাম, কী বা কাজ আমাদের, ওই রান্না বাড়া খাওয়া দাওয়া এটুকুই তো, সেই জন্য দুজনে মিলেই করে নিই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।